আরে মা, আব্বার যে কত রে কইলাম এই করোনা ভ্যাকসিন দেওয়ার পর মোর গা চুলকয়। কইছে আব্বার, কইছে বিয়ে হরাই দেন মোরে, বউ চুলকই মুলকই দেবে আনে মোরে, এই দিলেই নে মোরে বিয়ে হরাইয়া। এইরকম চুলকনি হইলে মুই কি আর বেশি দিন বাঁচমু কন্দি? দেখ মোর বুর ভিতর এক কুচি আইল ঢুকাই দিছে, এমনি চুলকনি জ্বালায় বাসি নে। তেল ইচ্ছে মারতে হয়ে তুই মোর আইলের ভিতর এক গুছি ঢুকাই যাস কাই?
দুদু, আমি কিছু জানি না, আমার মালিকে জানে।
ইস, আর মালিকে জানে। এই কয় কথা বিষ আছে তো, এই বিষ কয় কথা লাগাই আমি আব্বাদার যাইতে আছি। না, আর এই কয়টা বিষ আছে, এই বিষ কয়টা লাগাইয়ে আব্বাদার যাইতে হইব। আজকে আব্বার লোক ফয়সালা করতেই হইবে, শুনতেই হইবে। আর এই যে আইল দেশে, এই যে আব্বাদার আজকে কইতেই হইবে।
বিষে জ্বালা কি গায়ে সহ্য হয়? একই হইছে চুলকানি, কোন হালায় জানি করলে কয় নাই ভ্যাকসিন দিলে ভালো হইবে, এখন কয় নাই ভ্যাকসিন দিয়ে গেছে আয়ো গোল্লায়। এবিল চলতে থাকলে মই আর বাঁচার শখ নাই। আজগই ডাক্তার দায় যামু, কিসে ভ্যাকসিন দিছে আল্লাহ জানে। আবার বলে নতুন ভাইরাস একটা জন্মাইছে, বুঝি না। পয়ালে হাই পোলাফানে গোল্লায় যাইবে এককালে। একটাই পাঠাইছি কোলায় বুই লাগাইতে, এখন তাই তা আহে না। একটু পরে আই কইবে না বিশ্বাস বিশ্বাস বিষ হয় কি বুঝিও না।
ও বিউটি রে, ওরে বিউটি রে, ওরে বিউটি রে।
এ বাবু ভাই, তুই যে ভাই গান গা দেয় না বেটা বিশুরাই, তুই কোলা হরছ কি?
হ্যাঁ
হাই
আব্বা মোর জন্মের চুল কোন হইছে আব্বা।
আই চুলকানির জ্বালায় তো মুই বেটা ঘুমাইতে পারি না বেটা। এই দেখো, এই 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 দেখ চুলকাইতে চুলকাইতে হইছে কি। এই তল নাই তল, চুলকাইতে চুলকাইতে কি কমু।
আম্মে ঠায় তল নাই, মোর তল আছে। আম্মে দেখে বাপ মানুষ খুললেই দেখাইতে মানে।
দু বেটা থাম, অময় চুলকানি অবির আহে। এই মুই লঙ্গি পিন্দে ঘুমাই, লঙ্গি মই যাইতে এই প্যান্টে নাই, এই মাথায় লঙ্গি বেটা কি কমু তোর দে পোলা মানুষ, সব কথা কি কওয়া যায়?
আব্বা 10 কথার এক কথা হন বীজ মরতেছেন, হ্যাঁ তুমি লাগাই আই পড়ছি। আর ওই যে বদলা লইছিলেন বলদাটারে, বলদাই হরছে কি মোগো আই লইছে এই এদিক দিয়ে দিছে। আর ওই যে সামাত সামাত হরছে কি জানেন আব্বা, এই যে আইল মোগো আইলের ভিতরে এখন ঢুকাই দিছে আব্বা। এখন কন এই এখন কি করা যায় কন এই কন
এইটাই কইছিলাম যে বেডি বতলানি বেডি বতলানি হ্যাঁ আনবি না বেটা। তুই দেখছো কোথায় আছে হায়ুন ভাই, কোথায় আছে রফিক ভাই, হ্যাঁ গো নামাবি। আত্মীয়তে কি বেটা হয়নি আজকাল? আজকাল বেটা যেখানে বাজরে হেইনি হওয়া লাগে, বেশি বোঝো। আর কি হয় মই চুলকানি ফানে হেইয়ে কওয়া ক কিছু ডাক্তার দা যাইয়া ভুল হইছে বেটা।
রে আব্বা লন আছে এখন ডাক্তার বিষ লাগামো নাই আব্বা লন।
ডাক্তার দা এখন যাবি হায়া বেটা, তাই টাকা লাগবে না?
আরে তা পাবো রে
ল দেই সুদে কোনখানে টাকা পাইনি। ওরে মই খোদা, বীজ দিলাম সকালে কতগুলাম, এখনো এতগুলো বীজ আছে। কইলাম তো মাইরে বীজ কয়টা ধুইতে আও, হ্যাঁ ধুইবে না, কয় পর্দা, কই পর্দা, এত পর্দা লাগে? হ্যাঁ মনু বিকালে যাবো না 4টে বাজে, তোর ভালোই মানে মোর ভালোই মানে বীজ কয়টা ধুইয়ে হলাম মনে।
না আব্বা এই কথা কইলি কয় কন দি আম্মে আমি ওই যে টান্নি মান্য লই আইছি, কইছেন এখন যাইবেন এই যে তাহান ওই যে তাহান সুদ আনবেন সুদ আনবেন এই রুম মারবেন ওই রুম মারবেন ওই জন্য যাই ঈদ দেবেন ওই যেটা বিয়ে হয় দেন মোরে এও দিলেন না কন। এই রুমালে কয় কন আমি নিজেই কন এইরকম ধরেন এইরকম কাম কন।
না এটা কোনো কাম না, এটা খালি তোমাকে দেখলেই হয়। এখন কি হয় মুই এটা কও, এখন গেলে লও না গেলে নাই ভাই।
এই এখন আরে না আরে না আরে আরে এই দুমন আগে দুজনে এক লাখ মূল দুমন আগে ডাক্তারটা যাইলি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালামের উত্তর দিন, সালামের উত্তর দিলেই টাকা চাইবে।
আসসালামু আলাইকুম।
ধরো বেটা, এত জোরে সালাম দরকার
না ভাই একটা কথা কইতাম।
কি কবি ক হবি রে?
না ভাই আমি তো ওই সুদে টাকা দেন না, মগো দুই বাপুতে চুলকানি, এখন যদি 5000 টাকা সুদে দিতেন তাহলে মগো একটু ই হইতে ভালো হইতে, ডাক্তারটা দেখাই যেতাম।
ধরো বেড়া, তোরে টাহা দিয়ে ফেরে বাজমু।
ভাই আজ বুঝে টাকা দিলেন না, এই এখন না আমি পস্তাইতে হইবে। আজ বসবেন না বসবেন কাল, হোগা থাক যাইবেন আর দেবেন গাইল। এই মই পোলাই হুদা একটা চাকরিতে ঢুকুক, এরপর দেখাই দিব হলে।
আশায় থাও কাউয়া পাকল খাবানে ডৌয়া।
দেখছো মনু, ওই যে কথায় আছে না, আপনার চেয়ে পয় ভালো, পয়ের চেয়ে জঙ্গল ভালো, কথায় মিল পাইছো?
হ্যাঁ আব্বা হ্যাঁ, আজকে বিপদে পড়ছি দেখিয়া কেউ তো পাশে দাঁড়াই না, তাহা তো একদিন ইনকাম হওয়ার মুখন।
বেটা আব্বাই কইছে তুই যদি লেখাপড়া হরতে পারতি তাহলে ডাক্তার হইতে পারতি।
আমি তো লেখাপড়া ছাড়াই ডাক্তার।
ও হে এককালে খারাপ কেউ নাই বেটা। ওই মাঝে মাঝে মহিলারা আয় না, একটু ডায়াবেটিস মাপাইয়ে দিই, আর ওই যে করোনার ইঞ্জেকশন মিঞ্জেকশন দিই, আর ওই যে জ্বর হইলে না পাঠা তো দিই, ওই আয় একটু প্রেসক্রিপশন লিখিয়ে দিই, বুঝছ নাই? ওই এইয়া দেখাইয়া ঔষধ আনবেন আর রোগ ঠিক হয়ে যাইবে। আনে আর দেখবি বেটা আশেপাশে লোকজন কিছু শুনছেন, শুনলে আবার ঝামেলা বেটা, মগো বৌদি বেশি দিন টেকবে না, বুঝছ না? মোর আবার অটো পাশি ডাক্তার।
আব্বা আব্বা ওই দেন ওই বিসিএস ক্যাডার 1995 সালে বিসিএস ক্যাডার। আব্বা এই ডাক্তার ধরে না আব্বা, না না
এবার না টাহাল ডাক্তার, না টাহাল যদি সংকট হয়।
তাহা যে কথা না, মোরা আবার আসিলে দান দান এই দেখ,
এটা কি মনু?
এটা হচ্ছে দেন বিসিএস ক্যাডার করবে 57 সালে।
এবার এই ডাক্তারটা তো ভালো, এই ডাক্তারটাই তো মই আব্বাই মাই চিকিৎসা করাইলে। এই ডাক্তারটা আমি গুণে মানে সব দিক দিয়েই ভালো। নাম কি? ওই আল্লাহ, লালন শাহ মনে হয় একটু নোম, বুঝছো? ল যাই ডাক্তারের দে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন আপনারা।
ডাক্তার, আইসা আমার একটু প্রয়োজনে।
হ্যাঁ কন, কি প্রয়োজনে আইছেন? চুলকান্দি ববের চুলকান, চুলকানি রোগ টোক লই আইছেন নি আবার?
স্যার, আপনি চশমা না কিনলে তো আপনি ডাক্তারের একটা ভাবই হয়।
আরে বেটা এতক্ষণ পর কও এই কথা, কথা ঠিক আছে। কন আপনাকে সমস্যার কথা।
ডাক্তার সব তো আমি একলাই কয় ওই চুলকনি, কিন্তু চুলকনির ভিতরে একটা ভেদাভেদ আছে। রাত্রির ঘুমোতে লুঙ্গি এক লুঙ্গি থায় না, লুঙ্গি এককালে এই।
হ্যাঁ ডাক্তার, এখন কিছু যদি ঔষধ পানি যেতেন, একটু টাহার তো সমস্যা আছে, একটু কমাই ঠমাই দেয় যে।
আপনি কোনো চিন্তাই করেন না, সব সমাধান মোর দ্বারে আছে। বেটা কি ঔষধ দিন?
দো স্যার, আমি কোন কি ডাক্তার আম্মে না মুই।
দূর বেটা, এতক্ষণ পর কি? এই একটা মলম লেখকে দিতে আসি, এই মলমটা মুইত্যা সারা শরীরে লাগাইবেন, ওই ভুলেও আবার ওইসব জায়গায় লাগাইয়েন না, আর বিশেষ করে বাচ্চাদের থেকে দূরে রাখবেন।
আচ্ছা আসি তাহলে, ওষুধ কিন না খাবিয়েটা দিয়ে যাবো মনে।
বেটা ওরা দিয়ে হাদিয়ে না দিয়ে চলে গেছে ক বেটা, ওরা বলাও না কে?
স্যার আপনি কোনো টেনশনই করেন না, যে ওষুধ দিয়েছেন ও 2 দিন পরে আবার আপনার দ্বারা আওয়া লাগবে।
না হ্যাঁ ঠিক কর না, ও আবার আওয়াই লাগবে।
কোনো বয় শুকাই নেই
আব্বা লেরের ভাই কি ওষুধ দিয়েছে?
জানে কি দা
এই কালকে রাত্রিরে ওষুধ দিয়ে আর কথা মতন দিয়ে এখন দেখছেন এই আত্ম হইছে কি? আরে আব্বা রে,
দেখো বেটা, এই কি আগে আমি লাল কি ওষুধ দিছে জানে কি দা। অড্ডে যাওয়া লাগবে এখন, অড্ডে যাইল
আমি যদি মোর একটা বিয়ে হরাই গেতেন তাহলে কি আর এই হালাতে তো ওষুধ না লাগবে কোন দিয়ে আমি?
নো বেটা আট আগে। আল্লাহ এমন আরে ডাক্তার চেম্বার নাই।
আহারে আব্বা আমাকে দুইজনারে খাইছে। আরে রে দেখছেন এর পাখি কি আরে
ওরে মুই আল্লাহ রে, এখন এই যে ওষুধ দেবে কেডা?
দেখছেন
ঢাকা গেলে ওদের কোটি টাকা লাগবে আমি হাঁটতে দেখছো
হালাই দি হালাই এই দিয়ে আলগা লাগাই দিয়ে দে ছালার বল।
মনু।
আরে রে সব খাইছে। আমি রে কইছি এই কোনটায় ডাক্তার দেখাম না, কোনটায় ডাক্তার দেখাম না, কোনটায় ডাক্তার না। আমি এরপর এই হালাত দাঁড়াইছেন তখন বিসিএস ক্যাডার, এই ক্যাডার, ওই ক্যাডার। এখন একটাই গতি আছে, মোর রাত্রিরে বিয়ে হরাই দেন মুই আরে ঘুমাচ্ছে নু।
এই যে মনু না তো বিয়ে দেব।
তাই ও ওরে বিয়ে হনু আরাম শান্তি পাস।